একটু নেড়ে চেড়ে দে।
গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং স্বপ্না ব্লগে সবাইকে গুড মর্নিং, সবাইকে স্বাগত। প্রেশার কুকারে দেখো, এই বাবা জল পড়ে যাচ্ছে। আজকে ছটাং রান্নাঘর থেকে তোমাদের গুড মর্নিংটা জানালাম। তো এই কড়াই এখন ধুয়ে নিচ্ছি, জল খাওয়া রেডি করছি। আর এই প্রেশার কুকারে বসিয়েছি তোমার লাউটা। কেন বলো তো, একটু বড় বড় করে কেটেছি, কিন্তু লাউটা কালকে একদমই দেখলে কতক্ষণ ধরে সেদ্ধ হতে টাইম লেগে যায়, তাই জন্য একটু লাউটা আজকে অর্ধেক লাউ আছে ওটা করে নেবো, তাই জন্য একটু বড় বড় করে কেটে তো প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। আর একটা সিটি মেরে দিয়েছি, ব্যাস হয়ে গেছে। এবার তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে তোমার। তো চলো এবার আমি জলখাবারটা রেডি করি। আর জলখাবারে আজকে করব আলুর তরকারি, আলু কেটে রেখেছি, আর তোমার কাঁচা লঙ্কা দিয়ে কালো জিরে দিয়ে ঝাল ঝাল করে একটু আলুর তরকারি করি। চলো ধুয়ে নিই। দেখো বন্ধুরা, আমি তরকারিটা বসিয়ে দিচ্ছি। এবার আলুর তরকারিটা, আলুটা কাটা হয়ে গেছে, কালো জিরে দিয়েছি আর তিন চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার আলুটা ছেড়ে দেবো, তেলটা একটু গরম হোক। দেখো তরকারিটা বসিয়ে দিলাম। একটু ধনে পাতা হলে আর ভালো হতো, তো বাজারে আজকে যাবে না, সেই জন্য আর আমি একটু বললাম না আর বাজারে যেতে। কেন বলো তো, এমনি শরীরটা ভালো নেই, তার বারবার করে বাইরে বেরোনো ঢোকা আর বলিনি, আর যা আছে সেইগুলোই করে নেবো, তোমাদেরকে দেখিয়ে দেবো। আলুর তরকারিটা হয়ে যাক। শীতকালে এরকম আলুর তরকারি রুটি দিয়ে বলো, মুড়ি দিয়ে বলো, ভাত দিয়ে বলো, খেতে ভালো লাগে। শীতকালে বেশ গরম গরম তরকারি, আলুর তরকারি, লুচি দিয়েও ভালো লাগে এগুলো, লুচি পরোটা। দেখো বন্ধুরা, আমি একটু নিচ দিকে তো সবজিওয়ালা যাচ্ছিল, একদম বাজার কিছুই নেই, ফ্রিজে কটা গাজর পড়ে আছে, তো আমি একটু দুটো পেঁপে রেখে দিলাম, দুটো পেঁপে একটু কুমড়ো এগুলো রেখে দিলাম, এগুলো ধুয়ে নিচ্ছি। আর একটু কাঁচা লঙ্কা নিলাম, এগুলো একটু ধুয়ে নিচ্ছি ভালো জল দিয়ে। একদমই কিছু বাজারে মানে সবজি সবজি কিছুই ছিল না, যদি কালকে ধরো কিছু করতে হয় সেই জন্য এনে রাখলাম।
দেখো তরকারিটা হয়ে গেল, আলুর তরকারিটা এবার নামিয়ে দিই, হয়ে গেছে। চলো নামিয়ে দিই এবার। ভালো সেদ্ধ হয়ে গেছে আলুগুলো, ব্যাস শুকনো শুকনো করেছি। মুড়ি দিয়েও ভালো লাগবে। আজকে মুড়ি আছে, রুটি নেই, আজকে মুড়ি দিয়ে খাওয়া হবে। রুটি আর কালকে আনে আনা হয়নি, দোকানটা বন্ধ, তিন চার দিন এখন রুটির দোকান বন্ধ। যেখান থেকে আমরা রুটিগুলো আনি খুব ভালো রুটি দেয় ওরা, একদম মানে এত সুন্দর দেয় না, তুমি তিন দিন রেখেও খেতে পারবে, এত নরম থাকে। অনেক দিন ধরেই নিচ্ছি ওদের কাছ থেকে। তো ওরা এখন চার পাঁচ দিনের জন্য কোথায় গেছে, দেশে ফেসে গেছে মনে হয়, ওর জন্যে এখন একটু মুড়িটাই খাওয়া হচ্ছে। দেখো একটু আমি পনিরের ডাল করব, পনির দিয়ে। এই দেড়শো পনির নিয়ে এসেছি, একটু তোমার নুন আর একটু হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, একটু দারচিনি আর কটা লবঙ্গ, এগুলো লাগবে। আর একটু আদা থেতো করে রেখেছি, এগুলো ডালে দেবো। আর এই সবজিগুলো দেবো, গাজর, ক্যাপসিকাম আর কড়াইশুঁটি তো আছেই, ওগুলো ছোলা আছে, ছুলে রেখে দিয়েছি, এগুলো দেবো ডালে। তো চলো আজকে একটু পনির দিয়ে ডাল করি। আমি একবার অনেকদিন আগে করেছিলাম, খারাপ লাগে না খেতে, শীতকালে ভালোই লাগে। আর আজকে শনিবার আছে, নিরামিষই আছে আমার, তো এইটা করবো ভাবলাম যে তাহলে ভাতটাও একটু ভালো হবে, খাওয়া দাওয়া হবে। তো চলো বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো। দেখো ডালটা একটু ভেজে নিলাম লাল করে, এবার একটু জল দিয়ে দেখো সবজিগুলো দিয়ে দিলাম। দেখো ডালটার মধ্যে সব সবজিগুলো দিয়ে দিয়েছি। এখন এই ডালটা ভালো করে সবজিগুলো সেদ্ধ হবে, একটু ডালটাও ভালো করে সেদ্ধ হয়ে যাবে। তারপরে তোমার দাঁড়াও, ডালটা দেখো এখন ভালো একটু সেদ্ধ হয়ে গেছে। এবার ডালটাকে নাবিয়ে তারপরে আমি কি কি ফোড়ন দেবো তোমরা দেখো। একটা তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু দারচিনি, কটা লবঙ্গ, এগুলো একটুখানি ফোড়ন দেবো, আদা। দেখো গাওয়া ঘি দিয়ে আমি এটাকে ফোড়ন দেবো। দেখো আমি সব ফোড়ন দিয়ে দিয়েছি এর মধ্যে, শুকনো লঙ্কা, তারপরে তেজপাতা, গরম মশলার দারচিনি, লবঙ্গ সব দিয়ে এবার পনিরটা একটু ভাজবো, ভেজে ডালটা ছেড়ে দেবো। দেখো বন্ধুরা ডালটা হয়ে গেল, নামিয়ে দেবো এবার। ভেজ ডাল হয়ে গেল। দেড়শো পনির দিয়েছি এর মধ্যে, দেড়শো অল্প করে নিয়ে এসেছিলাম।
তো চলো হয়ে গেল ডালটা আমার, নামিয়ে দিই। খারাপ লাগবে না মনে হয় খেতে, ভেজ ডাল তো খেতে ভালোই লাগে। সব ভালো ভালো জিনিসই পড়েছে এর মধ্যে। চলো হয়ে গেছে, নামিয়ে দিলাম। এবার দেখো লাউটা সেদ্ধ করে নিয়েছিলাম, একটা সিটি মেরে দিয়েছিলাম, নাহলে দেখো ভালো সেদ্ধ হয়ে গেছে। কিন্তু ওখানে কম কম লাগছে মনে হয়, সেদ্ধ হলে তো যেন একটু নরম হয়ে যায়। আর এ আলু দিব না বলে ভেবেছিলাম, কিন্তু ও বললো না একটা আলু দাও, নাহলে তো তরকারিতে হবে না কাউরি। তা একটা আলু দিয়ে দিয়েছি, একটা বড় আলু দিয়েছি, একটা ছোটো আলু দিয়েছি। আর এই কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আর এই তেল গরম করছি এখন, পাঁচফোড়ন দিয়ে করে নেবো এটা। দেখো আলুটা দিয়ে দিলাম তেলে, লাল করে একটু ভেজে নিই। আজকে চানটা ভাবলাম করে নেবো, আর রান্না দেখো লাউটা সেদ্ধ হয়ে গেছে না, তাড়াতাড়ি হয়ে যাবে আজকে, অনেক সেদ্ধ হয়ে গেছে লাউটা। এই দেখো সেদ্ধ করে দিলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। কিছু দিইনি, নুন হলুদ আর একটু মিষ্টি দিয়েছি সামান্য, কাঁচা লঙ্কা দিয়ে ফোড়ন দিলাম, পাঁচ ফোড়ন দিলাম, ব্যাস, একটু হলুদ দিলাম, ব্যাস। এটা করে তাহলে আজকে। আর ডিম আছে দুটো ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি, ও তো খাবে না, পেটটা ভালো নেই বলে ডিম খাবে না। আর আমি তো শনিবার কোনো ননভেজ খাই না, তো এই ডিম দুটো আছে, এই দুটো ডিম সেদ্ধ দিয়ে দিচ্ছি, একটা আমার শাশুড়িকে দিয়ে দেবো, একটা আয়াকে দিয়ে দেবো। দেখো বন্ধুরা তরকারি হয়ে গেল, এবার নামিয়ে দিই। তোমার পুরোপুরি রেডি, লাউ তরকারি হয়ে গেছে। চলো নামিয়ে দিই। তরকারিটা একদম আজকে লাউটা খুবই সুন্দর সেদ্ধ হয়ে গেছে, খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। একটা সিটি দিয়েছি দেখো, তাতে কি সুন্দর গলে গেছে। চলো পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। দেখো আমি বাড়িতে রান্না বান্না করে আজকে একটু বেরোলাম, বাপের বাড়ির দিকেই যাচ্ছি। আর গিয়ে একটুখানি বসলাম, কথা টথা বললাম সবার সাথে। কিন্তু মাঝে মাঝে আসি তোমরা জানোই। আর একটু এই চিকেন পকোড়া টোকোড়া বানালো, একটু গরম গরম চা, সব একসাথে বসে আড্ডা মারলাম। বড়দিন আসছে, তারপরে তোমার ফার্স্ট জানুয়ারি আসছে, সব একটু বসে এইসব গল্প করলাম, কোথায় যাওয়া যায় কি করা যায়। তা এখন এরকম একটু দুদিন তিন দিন একটু আনন্দ করব, খাবো দাবো, ঘুরবো বেড়াবো। আর কি বলো, বছরের দিনটা সবাই ভালো যাক, সব ভালো থাকুক। তোমরাও করো, এনজয় করো, আনন্দ করো, ঘোরো বেড়াও, সাবধানে সব থেকো। এই চা টা খেলাম, খেয়ে ঠেয়ে এবারে উঠবো, হ্যাঁ বাড়ি যাবো এবার আস্তে আস্তে করে।
তা এই সব বসে কথা টথা বলছিলাম আর কি, আড্ডা টাড্ডা মারছিলাম। আর এই চা ফা এখন ঢাললো ফাললো এসব করলো, করে ঠরে এখন এই বাড়ির দিকে যাচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সাবধানে থেকো। Good night, tata.